কবা চায় না। এই তানে যেহেতু তোর একবার মুই হাতখান টানিছু, ওই তানে কি করছু কদি? छोड़ेंगे न हम तेरा साथ ओ साथी मरते दम तक।
আরে বাড়িতে সেটা মহা চাচি রে। সত্যি সেদিন থেকে তুই মোর মনটা কাড়িয়ে নিচ্ছিস। তোকে ছাড়া মোর একবারই ভালো লাগে না, সবসময় আমি তোকেই দেখেছি।
দেখ, তোক মুই ছেড়িয়া রবা পারিমনি সোনা। মুই না যত পাপ করিছু গে, কত চেংড়ি ঢুকাইছু নিকলাইছু ঢুকাইছু নিকলাইছু, পাপে জর্জরিত।
শোন না,
এইবার মানে মনের মানুষ পাইছু ভাই, সত্যি।
সত্যি তুই মোক ভালোবাসিস?
হ্যাঁ।
মো তো খুব ভালোবাসি। শোন না, আজ তোকে দেখিয়া না মোর একটা কথা ফম পড়ি আছে রে, শুনিব?
হ্যাঁ, কি ভাই ও?
ভালো করে শুনিস, হ্যাঁ?
হ্যাঁ।
মন দিয়ে শুনিস। ও না শুনে রে বন্ধু মোর কথা,
হ্যাঁ।
ওই নারীর মন করলো রে পাগেলা। আয়ো না তোকে না রে চিনে রে বন্ধু, মন করলো রে পা গেলা। আয়ো না তোগে নায়াবে খিলে রে বন্ধু। মন ছেড়ে উতলা। শুনেছিস তো?
হ্যাঁ, আরো কো।
ভালো করে শুনিস। কি বুঝিব না প্রেম পাগে লায়া চোরে তুই মোর বন্ধু রে। সপন হাতে দেখে রে বন্ধু তোকে রে।
হয়কে হয়কে হয়কে।
কি বুঝিব না প্রেম পাগে চোরে তুই মোর বন্ধু রে।
স্বপন হতে দেখে তোরে বন্ধু কে রে।
হয়কে হয়কে আহা
শুনিল তো
হ্যাঁ।
আয়ো না শুনে রে বন্ধু মোর কথা, ওই নারীর মন রে পাকে বন্ধু ও মন মোর রে তোরা। শুনলো তো, সত্যি তোর জন্য আমি পাগলা হয়ে গেছি রে,
এ বা মত তোক দেখিয়া পাগলা কি মাইরি।
মায়েরই পাগলা গেছি রে। তোকে ছাড়া আমার একদিনও ভালো লাগে না।
আমার শালা খাওয়া দাওয়া শেষ হল না তে কাকুরার
কার চা খাবা গেছি, চা খাবা গেছি।
আর পবনের চা খাওয়া গেছে মাইরি কি যেটা তোর হাত ধরে টানু না, ও মনটা কত রসগোল্লা টানে চুকি রসগোল্লা কি।
হ্যাঁ, কিন্তু ডাইরেক্ট দা সত্যি তোর জন্য আমি পাগলা হয়ে গেছি, কিন্তু একটা জিনিসের মোর ভয় লাগেছে রে।
হ্যাঁ কি দেখে
তুই মোক সত্যি করে ভালোবাসিস তো
100 100 মারি সত্যি মারি বিদ্যা কিরে তোর মাথা রেখেছি।
মাইরি? কিন্তু তুই ভালোবাসলে কিটা হবে? তুই ভালোবাসি আমার কিটা হবে? কিন্তু তা মনে হয় তোকে আমি বিয়া করতে পারিনি।
তাই
হ্যাঁ, আচ্ছা তুই না আমাকে ভালোবাসিস, তুই না আমাকে বিয়া করবো,
হ্যাঁ
কিন্তু তোর বাপের কথা আমার বিশ্বাস লাগে না।
কায় বাপটা মোর উপর ছেড়ে দে না।
হ্যাঁ
মুই বহুত চেংড়ি ঘর ঢুকাইছি, বহুত গন্ডগোল। যেটা চেংড়ি ইচ্ছা করছি এটা চেংড়ি আজ মুই রেপ রেপ এক ঘর ঢুকানো আউট যেরং সেরং বহুত কিছু কাহা মনটা মোর জয় করবা পারেনি, একমাত্র মনটা জয় করছিস তুই। সত্যি তোর জন্য না জীবন কলজা খান খোলা দিম গে।
দেখ ডাইরেক্ট দা, এটা তো তোর মুখের কথা না, এটা তোর মুখের কথা।
হ্যাঁ
তা আমার আরেকটা কথা শুনিস, যদি তুই মোক সত্যি পারে বিয়া করিস আমি যদি তোকে বিয়ে করু তাহলে তোমার বাড়ির যে স্থাপন স্থাপন হয়েছে আছে যত সয় সম্পত্তি সবকিছু যদি মোর নামে তুই লিখে দিতে পারিস
ও
বোন পূজা, সম্পত্তি সম্পত্তি কি আলোচনা হচ্ছে?
তাহলে দাদা এ দেখ না দাদা, মোক ভালোবাসে অমুক ভালোবাসে, কিন্তু আমি কি ভরসা বিয়া করিম কহেক তো?
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট তুই এই বুঝা পাইস না রে। এই তুই শোন, ব্যাপারটা হচ্ছে কি কদি, তুই তো অনেক মেয়ের সঙ্গে গন্ডগোল,
মোর বোধহয় 100 হবে, 100।
অনেক মায়ালার সঙ্গে গন্ডগোল।
কাক ঢুকেছ?
আচ্ছা এই তুই শোন, এক নম্বর হচ্ছে বিশ্ব মাতাল। এবারে বোনটা তো কতক্ষণ ভালোবাসেছে, এবার ওই ভাবি লিছে যেহেতু মুই ডাইরেক্ট হোক বেহা করিম, তাহলে ওর বাবার যতগুলা স্থাবর অস্থাবর বিষয় সম্পত্তি আছে, সেই সম্পত্তিটা যদি ওর নামে করে লিবা পারে, তাহলে তুই ওকে ছেড়ে পাবো নি।
তাহলে ছেড়ে পারেননি এইটা
হ্যাঁ
তুচ্ছ, এটা তুচ্ছ। মানে মোর বাবার জায়গা জমি সয় সম্পত্তি লাগাবে মুই পাম, মুই পাম মানে মোর মায়েরা পাবে।
হ্যাঁ,
তে নামে লেগে দিলে তো সম্পত্তি ঘরতে রয়ে গেল। এটা কোনো কথা হল? সম্পত্তি এ শালি,
তুই দিবা পারবো?
এ সম্পত্তি কেন কিতা? হাঁসের ডিমা, পারোর ডিমা, বিলাইয়ের বাচ্চা, কুকুরের বাচ্চা, তো গোটলা ডেকনার বাচ্চা, এটা পাগলি রে পাগলি।
দেখে।
এই বাবার সম্পত্তি খান মুই পাম কে?
হ্যাঁ,
মোর সম্পত্তি মানে তোর সম্পত্তি?
এই তুই শোন, এই তুই শোন, এর আংসাং করে তোর সম্পত্তির লেগে চাহান্ডায় হোক আর দিবা তোর চাহান্ডায় হোক।
হ্যাঁ,
এই তুই শোন, ব্যাপারটা হচ্ছে যেইলা তোমার স্থাবর অস্থাবর বিষয় সম্পত্তি,
এ কোটি কোটি টাকার মালিক আমার।
সেলা তো তোর বাবার নামে।
হ্যাঁ, তাই বাবার সম্পত্তি লাগাবে মুই পাম।
বাবাটা তো দূরের কথা,
না না, ওটা তো মরিলে পাবে না, ওটা তো মরিলে পাবে, তারা কথা পাবে নি।
বাবাটা তো দূরের কথা। যেহেতু তোর বাবার সম্পত্তি, প্রথমে তোর বাপটাকে স্বীকার করবা হবে।
বাবা
হ্যাঁ, তোর বাবাকে যে কোনো প্রকারে তুই স্বীকার করাবো,
যে খেচরা লোক রে, ওরা যে খেচরা লোক রে।
এবে ধমকি দিয়া হোক তোর ব্যাপার ওটা, নালে পূজা হারাবো।
এ বাতে অক অক বাপ টাক তো।
এটা বহুত লাইন দিয়ে আছে আবার পূজার জন্য।
এই তুই শোন, বাপ টাক আর বাপ বাপ করে লিখে দিবি, বাপ বাপ করে লিখে দিবি। তুই খালি মালটাক সাবধানে রাখবি যেন কারো সঙ্গে না করে। এই শালা ভাঙ্গা পুলের চাংড়া খুব খারাপ।
এই শোন, তুই সেটা নিয়ে চিন্তা করিস না, অনেক খবর মূল্যবোধ আছে।
হ্যাঁ না না শুন না, তুই যদি ঠিক করে রাখিস বাপটা কোথায় ঠিক করিনি। এই কারো সঙ্গে রাগ করবে না তোকে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঠিক আছে, কথা দিল কিন্তু তোর বাবাকে তুই রাজি করাবো।
হ্যাঁ বেশ,
তোর বাবার হাতে সবকিছু সম্পত্তি কিভাবে তোর বউরের হাতে দোয়াবো তোর ব্যাপার।
মোর উপর ছেড়ে দে যা বাস।
তোমার শেষ কথা কহ মই কেন।
হ্যাঁ চল।
তাহলে কথা হয়ে গেল তো?
হ্যাঁ, সম্পত্তি না লাগে তো তোক।
হ্যাঁ, আমাকে ওই সম্পত্তি লাগে।
আর সম্পত্তি তোকে লিখে দিলে মহ কাবু হয়ে গেল, মোর আতাং পাতাং ছুটি যাবে।
তারও খাওয়াটা কমবে তো?
না, মুই দারুখানা ঠাকুরের মালা দেখ।
এলা সব কিছু ছেড়ে দিছিস।
এলা মাছ মাংস উসনি পেঁয়াজি ঠান্ডা জল খাও না, আমি গরম জল খাচ্ছু ভাই।
ও না না, ভালো কাম করেছিস।
চল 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 মেরে ভাই চল।
চল চল।
এই খুঁজায় তো আর সেই দরকার। তাহলে এবার তোর কথা মতে মই চলিম। সেই আসল কথা কি কত?
হ্যাঁ,
তুই কো
তুই কো বলতে যে অমর
এ তোরা ওগুনি লাগি গেছে, এরা ওগুনি লাগি গেছে।
না, ঘটনাটা হচ্ছে কি কদি কার্গিল, মুই যখন তখন উজালার বাড়ি যাচ্ছ, কিন্তু মনটার মধ্যে শিয়ালদহ মালদহ শিয়ালদহ মালদহ, কারণ যেহেতু আমার জীবিত আছে, হ্যাঁ,
হুম হুম হ্যাঁ, খালি ওইটা না। হ্যাঁ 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 হ্যাঁ, কখন চলে আসবো পারে ধরম ভাই।
যেহেতু ধরম বেটা
এই নিয়ে তো একটা কাতালাত বইছেন। এটি করি ওই শুনে নি, ডেলিটার কথা শুনে নি,
কি শুনিনি না, ভালো হয়েছে।
মুয়া শুনলে এলা গরম হয়ে যাবে।
না না, মুই না কহছু যে যদি অমর বর্মন
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেপাল গেছে তো
হুম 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 হুম
গেছে,
খুঁজে টুজে যদি নেপালক যায়া অমর বর্মন এখানে প্রাণে শেষ করে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হুম,
মানে দুনিয়া থেকে শেষ বিদায় তো।
হ্যাঁ, তাহলে উজালাগার কায় আটকাবে?
মার তো কথাই যা। হ্যাঁ,
কত দূর?
একমাত্র রাহুরাই চৌধুরীর জীবন সঙ্গিনী।
তবে আর লেট নাই, এই মুহূর্তের মধ্যে
কি কইলেন?
তাহলে
ছুটে পড়ি
না না, কি কইলেন? উজালা জীবন সঙ্গিনী করবেন,
উচলাক।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ইয়ার বেটায় উয়ার তানা পাগলা হয়ে গেছে।
এ তারিখা দুইটা ধুতকারি দিলে মাথা কোয়াতে কুদি ছিটকে পালাবে।
একবারে চুপসে যাবে, চুপসে যাবে।
এটা এটা হয়, এটা না, এটা হয়।
না চ্যাংরামি বয়সেও উঠতি বয়স, ইয়াং ব্লাড, এরকম ভুল ভ্রান্তি
আচ্ছা রাহুদা,
কি লোক রে।
করবে পারে।
হবাই পারে, হবাই পারে। তবে শোন,
হ্যাঁ,
না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি নেপাল,
অযথা সময় লেট না করিয়া চল সদা
নেপাল।
একদম নেপাল শুরু।
নেপাল, সদা নেপাল, নেপালে যায়
অমর বর্মন হত্যা করার পরে তারপরে উজালা গুরু কৃপাহি কেবলম।
নিশ্চিন্ত, নিশ্চিন্ত। জয় নিতাই।
চলো চলো চলো।
এ ঠাকুর।
মুই জানো না।